আমাকে দেখতে পারে না, কিন্তু আমার সব খবর রাখে। যাই হোক, চলো আজকে নেচারে বসে একটু ক্যানভাস পেন্টিং করি। এই ছোট্ট ক্যানভাসটা আমার কাজিন আমার জন্য নিয়ে এসছে। আর এই কালার বক্সগুলো এখানে হচ্ছে গিয়ে দুই রকমের কালার রয়েছে। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির সামনে স্পেস, যেখানে বসে আমরা আজকে ক্যানভাস পেন্টিং করব। আমি কিন্তু অনেক প্রো লেভেলের আর্ট পারি না, আমি জাস্ট আমার শখে বসে মাঝে মাঝে আর্ট করি। সো ভাবলাম আজকে আমার কাজিন যেহেতু সবকিছু নিয়ে আসছে, একটু দাদুর বাসায় বসে বসে পেন্টিং করি। পেন্টিং আসলে আমার জন্য থেরাপির মতো কাজ করে। সেমিস্টার ব্রেকে বা অনেক অফ ডেতে আমি আম্মুর সাথে স্টেশনারি শপে যেয়ে পেন্টিং এর সবকিছু নিয়ে আসি আর ক্লে নিয়ে আসি, আর বাসায় বসে বসে অনেক কিছু পেইন্ট করি। আজ আমি আমার বাড়ির সামনেই পেন্ট করছিলাম, তাই ব্যাকগ্রাউন্ডে অনেক মানুষ আসছিল। আমার মাথায় কিন্তু কোনো স্পেসিফিক কিছু ছিল না যে এটাই আঁকবো, আমি জাস্ট নিজের মতো করে পেন্ট করতে চাচ্ছিলাম আর একটার পর একটা আইডিয়া আসছিল। এখানে আমি স্কাইয়ের জন্য একটা হোয়াইট কালার নিয়ে এভাবে ড্যাব ড্যাব করছি, যেন স্কাইটা একটু ভালো মতো ডিফাইন হয় আর একটু মেঘের এফেক্ট আসে। So far I think I did a good job. তখন আমি পাহাড়গুলোকে ভালো মতো ডিফাইন করার জন্য একটু লাইট ইয়েলো কালার আর ব্রাউন কালারটা নিয়ে নিয়েছিলাম। তারপর একটা হোয়াইট কালার নিয়ে আর একটু স্কাইটা সুন্দর করছি। And it turned out so good. এই যে, তারপর আমি একটা লাইট ইয়েলো কালার নিয়ে আর লাইট গ্রিন কালার নিয়ে আমার নিচে যে ঘাসগুলোকে বোঝাতে চাচ্ছি সেটা ডিফাইন করেছি। আর পাহাড়টাকে একটু রিয়েলিস্টিক দেখানোর জন্য একটা ব্ল্যাক কালার দিয়ে উপরে একটু মিক্স করে নিয়েছি। অ্যান্ড ইয়ে, এটা হচ্ছে কি আমার।